হজরত আমাকে অনেক আগে এই মাহফিদের জন্য বলেছিলেন আমি তখনই ওয়াদা দিয়েছিলাম যে এই মাহফিদে অংশগ্রহণ করব এই অংশগ্রহণের উদ্দেশ্যেই এখানে আসা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শীর্ষ বুজুর্গ ওলামায় ক্যারাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিদে আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিসরে প্রত্যেকেই নসিহত করছেন সবার কাছে আমার একটাই কথা মহান আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল করিমের সুরায় তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইসাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি দিকে আল্লাহ তাআলা করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় ফতার অপ্পা সু হাত্যা ইয়াত তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ বলেছেন আবা হুকুম তোমাদের পিতা মাতা আবনা হুকুম তোমাদের সন্তান আদি হুকুম তোমাদের ভাই বেড়াদর আজওয়াজ হুকুম তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন আমালু তারফতুম তোমাদের জমানো সম্পদ তিজা রতুম তাহসাউ তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোন মাধ্যম অমাসা কেন তার

পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় তার আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিবাদা আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্লি সাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে চেহাদের প্রতি মালের এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোন বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যে কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান তিনি প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই আগামী বছর আসবে একশো বছর পূর্তি হবে এই একশো ষাট ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য যান মালের জিহাদ এই ক্ষেত্রে ওলা মায়ের দেওবন আকাবের দেওবন্ধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাল্লাহ সকলের উর্ধে নিঃসন্দেহে এটা সকলের উঠবে এজন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের ইজত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই হাজার তেরো সালের সেই ভয়ানক সময়ে মাসিমের এক রাত্রিতে শাপলা চত্বরে উলামায়ে দাওবন্দের কউবী মাদ্রাসার উত্তরসূরিরা এই এক রাত্রে যে পরিমাণ কুরবানি দিয়েছে রক্ত জড়িয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत আর সম্মান রক্ষার্থে আগামী 100 বছরেও বিগত 100 বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় ধরে যুগ যুগ তাদের কুরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এজন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্ল আলিহাসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফ পূর্ণ মতামত অতএব আমরাও এ কথা স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউ্য়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ আলাইহি আলহ্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াদ সাইয়দুল্লা আয়াদ আয়াদের উপরে আরো আয়াদ আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট

쭉쭉 ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের মাল কুরবানি করার জন্য সর্বদা প্রস্তুত ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তাআলা কবুল করে নেন বিদআতের বিরুদ্ধে কুরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের ক্ষেতমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিন পকে 50টা মাহফিলে গেলে এතුglu আলেম ওলামা পাওয়া যায়। পকে পঞ্চাশ জায়গায় 50টা মাহফিলে যদি কেউ যায় তাহলে এතුglu আলেমের চেহারা দেখতে পারবে। আর আজকে এক জায়গায় এক প্যান্ডেলের নিচে বসে দেশ নয় শুধু বিদেশী বুজর্গা নিদিন পর্যন্ত একজন নকশবন্দী হযরত বয়ান করে গেছেন। অনেক বড় বুঝুর আবার আসতেছেন আনোয়ারশাহ কাশ্মীর নাতি শাহ কাশ্মীর হিন্দুরা মুসলমান হয়ে যেত যেতা কাশ্মীর সন্তান আমি কাশ্মীর নসল সে আনোয়ারশাহ কাশ্মীর বংশধর আজকে আসতেছেন পাকিস্তানে মন্ত্রী পরে একজন বড় আলেম Act on